একমাত্র Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে পেয়ে যাচ্ছেন নারী পুরুষ সকলের পা থেকে মাথা পর্যন্ত any kind of skin, hair, beauty and health related প্রবলেমের সলিউশন এবং সেই সলিউশনের জন্য 100% অথেন্টিক এবং রিয়েল ইম্পোর্টেড প্রোডাক্ট সমূহ। সো দীর্ঘ 14 বছরের রেলুমিন্সের এই যাত্রায় 20+ দেশে 200+ brand and 5000+ product নিয়ে কিন্তু Relumins কাজ করে আসছে এবং আপনাদেরকে গুণগত মানসম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু প্রোভাইড করে যাচ্ছে। আজকে ঠিক তেমনই একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা যারা চাচ্ছেন হোল ওভার your বডিকে একদম হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন দিতে, স্পেশালি আমাদের অনেকেই ক্লায়েন্টরা আমাদেরকে কোশ্চেন করে থাকে যে ফেস এবং বডির স্কিনের মতো আমাদের বডির কিছু পার্ট আছে, সেই পার্টগুলোকে কিভাবে একই স্কিন টোনে আনা যায়, ইভেন স্কিন টোনে আনা যায়, হোয়াইটেনিং ব্রাইটেনিং করা যায়। বলছিলাম আমি under arms, inner thigh, private part বা সেন্সিটিভ পার্ট এরিয়াগুলোর কথা এবং বলতে পারেন নিস, এলবো, কনুইয়ের এই জায়গাগুলোর কথাও। সো এই যে আমি যে বডি পার্টের কথাগুলো বললাম, আমাদের ফেস এবং বডির অন্যান্য পার্টের তুলনায় এই জায়গাগুলো কিন্তু অপেক্ষাকৃত অনেক বেশি ডার্ক থাকে এবং পিগমেন্টেড থাকে এবং এই ডার্কনেস গুলো কিন্তু সহজে যেতে চায় না, হার্ড টু গো লেভেলের একটা জিদ্দি টাইপের ডার্কনেস থাকে। সো এবং দেখা যায় যে এই ডার্কনেস গুলো একদম ফেস এবং বডি স্কিনের কালার সাথে কিন্তু এই এরিয়ার কালার গুলো আমাদের একদমই মিলতে চায় না। সো আজকে ঠিক সেরকমই একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে আসছি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি Relumins এর কলাবাগান ব্রাঞ্চে। আর আমার হাতে রয়েছে Relumins brand, আমাদের নিজস্ব ব্র্যান্ডের অ্যাডভান্সড হোয়াইটের আন্ডারআর্ম অ্যান্ড ইনার থাইয়ের একটি ক্রিম। সো নাম শুনে বুঝতে পারছেন অ্যাডভান্সড হোয়াইট টেকনোলজি দিয়ে ক্রিয়েট করা এই ক্রিমটি আপনার underarms, inner thigh, sensitive part বা প্রাইভেট পার্ট সহ বাকি যে এরিয়াগুলো ডার্ক বেশি থাকে সেই এরিয়াগুলোকে কিন্তু হোয়াইটেনিং ব্রাইটেনিং ইফেক্ট দিতে হেল্প করছে। সো এখানে টোটাল 50 ml এর ক্রিম আছে, যেটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারছেন। Made in USA এর একটি প্রোডাক্ট এটি। সো এই যে আন্ডারআর্ম, ইনার থাই বা প্রাইভেট পার্ট, সেন্সিটিভ পার্ট এরিয়াগুলো অপেক্ষাকৃত বেশি ডার্ক থাকার কারণ কিন্তু এগুলো ঠিকমতো সানলাইট এক্সপোজ হয় না, সবসময় এক্সেসিভ সোয়েটিং এর কারণে স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকে, ওয়েটে একটা ভাব থাকে, যার কারণে বডির অন্যান্য পার্ট বা ফেসের সাথে কিন্তু এই জায়গাগুলো কালারটা মিলতে চায় না এবং অপেক্ষাকৃত অনেক বেশি ডার্ক থাকে। এছাড়া যদি বলি কনুইয়ের কথা, elbows এর কথা, knees এর কথা, এই জায়গাগুলো কিন্তু প্রতিনিয়ত ঘর্ষণ হতে থাকে। সো ঘর্ষণের ফলে, ফ্রিকশনের ফলে কিন্তু অনেক বেশি অন্যান্য স্কিনের তুলনায় কালো হয়ে যায়। সো আমাদের Relumins এর অ্যাডভান্স টেকনোলজির এই আন্ডার আর্মস এন্ড ইনার থাই ক্রিমটিতে কিন্তু Micro-gel technology add করা আছে, যেটাকে আপনাকে ম্যাক্সিমাম অ্যাবজর্পশন করতে হেল্প করছে। অ্যাজ এই এরিয়ার ক্রিমগুলো যদি স্যাঁতস্যাঁতে হয়, অনেকে কিন্তু ব্যবহার করতে কমফোর্টেবল ফিল করে না, বাট আমাদের এই আন্ডারআর্ম ইনার থাই ক্রিম কিন্তু একদম স্কিনের সাথে সুন্দর করে মিশে যাচ্ছে। পাশাপাশি আপনার এই এরিয়ার যে স্কিনটা গুলো আছে তাকে রিপেয়ার করছে, হাইড্রেট করছে এবং পাশাপাশি ব্রাইটার করছে, ইউথফুল লুকিং একটা স্কিন পেতে হেল্প করছে। এবং এটি কিন্তু একদম safest dermatologically tested skin whitener হিসেবে কাজ করছে, মোস্ট ইফেক্টিভ স্কিন হোয়াইটেনার হিসেবে কাজ করছে আমাদের এই ক্রিমটি। সো আমাদের এই আন্ডারআর্ম ইনার থাই একটি ইন্টেন্স ব্রাইটেনিং ক্রিম, যার ইন্টেন্স ব্রাইটেনিং অ্যাকশন রয়েছে for hard to lighten area, যে জায়গাগুলো লাইট করতে খুবই বেশি কষ্টদায়ক আর সেই এরিয়াগুলোকে পর্যন্ত লাইট করে ফেলছে, like thighs, elbows, underarms, inner thigh, inguinal part, sensitive part বা প্রাইভেট পার্টস গুলো সহ। সো আপনারা যারা চাচ্ছেন হোল ওভার your বডিকে পা থেকে মাথা পর্যন্ত একই রকম ইভিন স্কিন টোনে এনে স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে এবং সেই ক্ষেত্রে এই যে অপেক্ষাকৃত ডার্কার এরিয়াগুলোকে হোয়াইট ব্রাইট করতে নিয়ে নিতে পারছেন Relumins Advance White আন্ডারআর্মস and inner thigh ক্রিমটি।